অনেক মজাদার ঝাল ঝাল করে এই কাঁচা কলাটা ভাজি করব, ওই জন্য ভালো করে পাতলা পাতলা করে ছিঁড়ে নিচ্ছি। এই কাঁচা কলাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা শরীরের জন্য অনেক অনেক উপকারী। এখানে ছোট মাছ চচ্চড়ি উঠাই দিয়েছি, দেখেন কতটা লোভনীয়, কতটা তৃপ্তিময় করে খাওয়া যাবে। অনেক ভালো লাগে এইরকম ঝাল ঝাল মজাদার চচ্চড়ি হইলে কার না মজা লাগে। এটা খাইতে অনেক ভালো লাগে গরম ভাতে। এখানে তেলের মধ্যে দিয়েছি ঝাল ঝাল মজাদার কলা ভাজি। কলা ভাজিটা দেখেন, কালারটা দেখেন, লুকটা দেখেন কতটা সুন্দর আর কতটা স্বাস্থ্যসম্মত। এটা শরীরের জন্য অনেক অনেক উপকারী। এটা ভাজাটা হচ্ছে, ভাজাটা একদম ভাপিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা কলা খাইতে, ভাজা খাইতে যে এত মজা। আর এইটা সাধারণত আমরা বেশিরভাগ পেটের কোনো সমস্যা হইলেই বেশি খাই। অনেকে আবার মাঝে মধ্যে এত পছন্দ করে যে চচ্চড়ি ঝোল যেটা বলেন সেটাতেই খাওয়া খাইতে পারে। কাঁচা কলা শরীরের জন্য অনেক উপকারী। আর এখানে মাছেদের গায়ে হলুদ মাখাচ্ছি, দেখেন সবগুলো কেটে নিয়েছি। আর সরিষা বেটে সবগুলো ঝাল লবণ উপকরণ একসঙ্গে দিয়ে ভালোভাবে মিক্সড করে বেটে নিয়েছি। অনেক অনেক মজাদার ঝাল ঝাল করে মাখাই নিচ্ছি। দেখেন কতটা মজা হবে। আর অনেকেই দেখলাম এইটা সুন্দরভাবে করে। আর এটা সর্ষে বাটা দিয়ে এরকম ভাজা করে খাইতে অনেক মজার। সরিষার তেল ওপরে ছড়াই দিলাম। সরিষার তেলটা দিয়ে সবগুলো গায়ে এপিট ওপিট ভালোভাবে মাখাই নিব, যাতে সবগুলো ঝালটা সব দিকে ছড়াই যায় এবং ভিতরটাও যেন সুন্দর খাইতে লাগে। অনেক মজা লাগে এইরকম করে যে মাছই করুন না কেন খাইতে অনেক মজা লাগে এবং অনেক ভালো লাগে, অনেক লোভনীয় একটা খাবার। এই যে আমার কলা ভাজিটা হয়েই গেছে, লাল লাল হয়ে গেছে, এখন উঠাই ফেলবো। মজাদার ঝাল ঝাল কলা ভাজি। এটা গরম ভাত বা খালি মুখে খাওয়া খাইলে অনেক অনেক ভালো লাগে। অনেকে আবার খালি মুখে খাইতে পারে না, অনেকে কম পছন্দ করে, আবার অনেকে বেশি পছন্দ করে। ঝাল ঝাল মজাদার করে খাইতেও কার না ভালো লাগে। অনেক লোভনীয় একটা খাবার, অনেক মজার একটা খাবার। হ্যাঁ, এই যে দেখেন রান্নাটা আমার হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। ঝালের উপর কম্বিনেশন করে আর তেলাপিয়া মাছ একদম ইলিশ মাছের মতো করে রান্না করলাম। খাইতে যে টেস্ট আর গন্ধ স্মেলটা যে সুন্দর বের হলো, ওয়াও অসাধারণ। এরকম মজার একটা খাবার সবার পছন্দ এবং ঝাল ঝাল কম্বিনেশন ঠিক রেখে কে না খাইতে চাইবে বলেন।
এটা একদম লোভনীয় একটা খাবার। দেখেন কালারটা আর লুকটা কতটা সুন্দর। আমি মাছটা দিয়ে দিলাম এখন ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে হইতে থাক। আর সর্ষে সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ রান্না অনেক মজার এবং অনেক লোভনীয় একটা খাবার। ঝাল ঝাল কম্বিনেশন ঠিক রেখে মজাদার ঝাল ঝাল করে রান্না। দেখেন একটু লুকটা দেখেন আর কালারটা কতটা সুন্দর আর কতটা সুন্দর, অনেক লোভনীয় একটা খাবার, মজার খাবার। এখানে ডাল বেটে রেখেছিলাম, সেইটাও ভাজবো। এই যে দেখেন কতটা ছড়িয়ে গেছে, আর যেগুলো কেটে দিয়েছি সেগুলো হা হয়ে গেছে। কতটা লোভনীয়, কতটা মজার, ঝাল ঝাল মজাদার তেলাপিয়া মাছ রান্না অনেক লোভনীয়, অনেক তৃপ্তি করে খাওয়া যায়, অনেক মজার একটা। এই যে আমার ফাইনাল লুক, অনেক লোভনীয় একটা খাবার, সবার পছন্দের একটা খাবার। এরকম বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগে খাইতে, অনেক মজা লাগে। আল্লাহ হাফেজ।